উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2026 এর রেজাল্ট প্রকাশ হয়ে গেল। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব প্রথম দুজন যৌথভাবে হয়েছে, কারা হয়েছে, কোন জেলা থেকে হয়েছে, 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক কারা কারা করেছে, কোন জেলায় কতটা আছে, সবটাই জেনে নেব। আর সেই সঙ্গে আমরা জেনে নেব পাশের হার কত।
93.72। Overall pass percentage 93.72। গত বছর ছিল 90.79, গত বছর ছিল 90.79, এবার 93.72। এটা কিন্তু 2011 থেকে আমাদের যা যা রেকর্ডেড ডেটা আছে সেই হিসেবে এবার হাইয়েস্ট পাস পার্সেন্টেজ হচ্ছে। পাস পার্সেন্টেজ মেল আর ফিমেলের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। টোটাল ওভারঅল পাস পার্সেন্টেজ 93.72, মেলদের মধ্যে 93.81, ফিমেলদের মধ্যে 93.65, ফলে প্র্যাকটিক্যালি কোনো ডিফারেন্স নেই। ডিস্ট্রিক্ট ওয়াইজ পাস পার্সেন্টেজে যদি যাই, হাইয়েস্ট হচ্ছে সাউথ 24 পরগনাস, দক্ষিণ 24 পরগনাতে 96.72, নাম্বার 2-তে রয়েছে নদিয়া 96.64, নাম্বার 3 হচ্ছে হাওড়া 96.59, কলকাতা কিন্তু নাম্বার 12-এ রয়েছে, কলকাতা নাম্বার 12-এ রয়েছে 93.77। এটাই আমি জাস্ট বলে দিলাম। Stream wise pass percentage, stream wise pass percentage যদি আমরা বলি, সায়েন্স স্ট্রিমে পাস পার্সেন্টেজ সব থেকে বেশি 98.80, সায়েন্সে পাস পার্সেন্টেজ 98.80, কমার্সে হচ্ছে 94.19, আর আর্টসে হচ্ছে 92.54, 92.54, ওভারঅল হচ্ছে 93.72, যেটা আগে বললাম ওভারঅল পাস পার্সেন্টেজ 93.72, সায়েন্সে সব থেকে বেশি। এটা গত কয়েক বছর ধরে এই ট্রেন্ডটা রয়েছে। সায়েন্সে 98.80, কমার্সে 94.19, আর্টসে হচ্ছে 92.54, ওভারঅল হচ্ছে 93.72। 60% অর অ্যাবাভ, মানে যেটা পুরনো নমেনক্লেচার অনুযায়ী ফার্স্ট ডিভিশন, সেইটা পেয়েছে 41.16% স্টুডেন্ট, 41.16% 60% অর অ্যাবাভ পেয়েছে, যেটা ওল্ড নমেনক্লেচার অনুযায়ী আমরা ফার্স্ট ডিভিশন বলি। 75% অর অ্যাবাভ, মানে ওল্ড নমেনক্লেচার অনুযায়ী যেটাকে স্টার মার্কস বলা হতো, সেটা হয়েছে 10.4% স্টুডেন্ট, 10.4% স্টুডেন্ট 75% অর অ্যাবাভ পেয়েছে। আর 90% অর অ্যাবাভ পেয়েছে 0.48%, 90% অর অ্যাবাভ পেয়েছে 0.48%।
এবারে টোটাল আমরা টপ 10-এ 69 স্টুডেন্টস আছে। টপ 10 ক্যালকুলেট করা হয়েছে এবার টোটাল মার্কসের ভিত্তিতে নয়, পার্সেন্টেজ মার্কস, পার্সেন্টেজ স্কোরের ভিত্তিতে, ঠিক আছে, কত পার্সেন্টেজ নম্বর পেয়েছে তার উপর ভিত্তি করে। টপ 10-এ 69 স্টুডেন্টস আছে, তার মধ্যে সব থেকে বেশি দক্ষিণ 24 পরগনা, নাম্বার 2-তে হয়েছে পুরুলিয়া, নাম্বার 3-তে কলকাতা, অ্যান্ড then subsequently, ঠিক আছে। তো total 69 students, out of which 69-এর মধ্যে 3 জন ফিমেল, বাকি সবাই কিন্তু মেল, ঠিক আছে, 3 জন ফিমেল, বাকি সবাই কিন্তু মেল, এইটা জাস্ট বলে দিলাম। আর হচ্ছে 69 স্টুডেন্টের মধ্যে যেটা আগে বললাম 66 মেল, 3 হচ্ছে ফিমেল। আর 69 স্টুডেন্ট যারা টপে রয়েছে, টপ 10, তার মধ্যে একজন হচ্ছে কমার্স আর বাকি সবাই সায়েন্স, ঠিক আছে, বাকি সবাই সায়েন্স, আর্টসে কেউ নেই, টপ 10-এ নেই, টপ 10-এ একজনও নেই, ঠিক আছে। এবারে আমি আসছি র্যাঙ্ক লিস্ট, যেটা আমি বেসিক্যালি জাস্ট পড়ে যাব। ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে দুজন আছে। নাম্বার 1, ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে 98.97%, 98.97% পেয়েছে প্রীতম বল্লভ, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া, এবং Aditya Narayan Jana exact same percentage 98.97 percentage, সেও RK mission Purulia, exactly same number, same subject combination. Aditya Narayan Jana number 1 দুজন, প্রীতম বল্লভ, আদিত্য নারায়ণ জানা, দুজনেই আর কে মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া, দুজনের নাম্বার হচ্ছে পার্সেন্টেজ 98.97 এবং দুজনেরই সাবজেক্ট কম্বিনেশন সেম, ঠিক আছে, সবাই সায়েন্স কিন্তু, আনলেস আদারওয়াইজ মেনশন, একজন মাত্র কমার্স, বাকি সবাই সায়েন্স। নাম্বার 2 মানে র্যাঙ্ক 2, র্যাঙ্ক 2-তে রয়েছে টোটাল 10 জন, র্যাঙ্ক 2-তে 10 জন রয়েছে, সেগুলো বলে যাচ্ছি। Atanu Banerjee, R K mission Narendrapur, Srijan Paricha, R K mission Purulia, Soumalya Rudra, RK mission Purulia. Trideb Chakraborty, RK mission Purulia. Tapabrata Das, Suri public and Chandrabati Mustafi memorial high school. Arkadyuti Dhar, RK mission Narendrapur. Arigna Sarkar, RK mission Narendrapur. Oitihya Pachal, হ্যাঁ Oitihya Pachal, RK mission Narendrapur. Adrita Pal, সে হচ্ছে RK mission Narendrapur. Pratyush Mondal, RK mission Narendrapur. এরা সবাই পেয়েছে 98.95%। সবারই প্রাপ্ত নম্বর হচ্ছে পার্সেন্টেজ 98.95। যতজন বললাম 10 জন, নাম্বার 2, সবারই প্রাপ্ত নম্বর হচ্ছে 98.95। এবার র্যাঙ্ক 3, র্যাঙ্ক 3 মাত্র একজন রয়েছে, 98.92, তার প্রাপ্ত স্কোর 98.92, সেটা হচ্ছে সোহম ভৌমিক, RK mission Narendrapur. ঠিক আছে, এবার র্যাঙ্ক 5 আসছি, সরি র্যাঙ্ক 4। র্যাঙ্ক 4 হচ্ছে 98.42% পেয়েছে, সবাই 98.42% পেয়েছে। তার মধ্যে 9 জন মেল, একজন ফিমেল, মানে মেয়েদের মধ্যে ফার্স্ট হচ্ছে র্যাঙ্ক 4 হোল্ডার। সেটা বলছি, আসছি, আমি যখন পড়বো তখনই সেটা বলে দেবো। তো সেটা র্যাঙ্ক 4-এ আসছি, এটাই হচ্ছে একজন ফিমেল, দীপান্বিতা পাল, সে মেয়েদের মধ্যে প্রথম, র্যাঙ্ক 4 হোল্ডার, মেয়েদের মধ্যে ফার্স্ট, দৌলতপুর হাই স্কুল, দক্ষিণ দিনাজপুর। এটা সবাই কিন্তু 98.42। তারপর বাকিরা হচ্ছে Manish Senapati, Medinipur collegiate school, Alekhya Maiti, RK mission Narendrapur, Joy Hira, RK mission Narendrapur, Debapriya Majhi, RK mission Purulia, Sagnik Ghatak, RK mission Narendrapur, Ritabrata Ghosh, RK mission Narendrapur, Tanmoy Mondal, RK mission Purulia. Shubhadeep Adhikari, RK mission Purulia. Jishnu Kundu, RK mission Purulia. এরা সবাই র্যাঙ্ক 4 হোল্ডার ছিল, সবারই প্রাপ্ত নম্বর 98.42। এরপর আসছি র্যাঙ্ক 5। র্যাঙ্ক 5-এ মাত্র দুজন ক্যান্ডিডেট আছেন, তাদের প্রাপ্ত পার্সেন্টেজ হচ্ছে 98.38, 98.38 তাদের প্রাপ্ত নম্বর।
Vikram found the perfect package in seconds, so he could spend hours and hours relaxing. Expedia, made to travel.
তারপর হচ্ছে সৌম্যদীপ মিশ্র, RK mission Narendrapur. এই দুজনই ছিল র্যাঙ্ক 5। এবার র্যাঙ্ক 6, র্যাঙ্ক 6 হচ্ছে 13 জন আছে। র্যাঙ্ক 6-এ 13 স্টুডেন্টস আছে, সবাই মেল। 97.89, 97.89 হচ্ছে percentage score, 97.89। Surya Barman, Mathabhanga high school, Cooch Behar. Abir Bhattacharya, RK mission Narendrapur. Sohandip Khatua, RK mission Purulia. Abhranil Chakraborty, RK mission Narendrapur. Swatantra Jana, RK mission Narendrapur. Ayush Ghoshal, RK mission Narendrapur. Rounak De, RK mission Purulia. Saikat Sardar, RK mission Purulia. Soumik Dutta, RK mission Purulia. Tuhin Akter, model school Murshidabad, এটা Domkal. Soumyadip Dhara, RK mission Purulia. Mayukh Pal, RK mission Purulia. Anup Bhatt, RK mission Purulia. এরা সবাই পেয়েছে 97.89%। তারপর আসছি আমরা র্যাঙ্ক 7। র্যাঙ্ক 7 ছজন আছে, সবাই পেয়েছে 97.84, 97.84 rank 7। Shubhadeep Dinda, RK mission Narendrapur.
Souhardya Das, RK Mission Narendrapur. Srijan Pal, RK Mission Narendrapur. Olive Gain, RK Mission Narendrapur. Subhashis De, RK Mission Narendrapur, sorry Sourashis De, sorry Sourashis De, RK Mission Narendrapur. Anish Kantuit, RK Mission Narendrapur. এরা সবাই হচ্ছে র্যাঙ্ক 7। এবার আসছি আমি র্যাঙ্ক 8, একজনই আছে, 97.50। র্যাঙ্ক 8 হচ্ছে 97.50, একজনই আছে, সেই হচ্ছে কমার্স, এই একজনই হচ্ছে commerce. Golam Faizal, Calcutta Madrasa AP department, Kolkata. Golam Faizal, Golam Faizal, Calcutta Madrasa AP department, Kolkata. এরপর আসছি র্যাঙ্ক 9। র্যাঙ্ক 9-এ 15 জন আছে, 97.37%। র্যাঙ্ক 8-টা ছিল 97.50, র্যাঙ্ক 9 হচ্ছে 97.37, 97.37। র্যাঙ্ক 9 আসছি Pallab Kumar Bhawal, RK Mission Narendrapur. Samarpan Biswas, RK Mission Narendrapur. Aditya Ranjan Roy, Naihati Narendra Vidyaniketan, Uttar 24 Pargana. Sayantan Dutta, Scottish Church Collegiate School, Kolkata. Adrija Gan, RK Mission, এটা Ramakrishna Sarada Mission, Sister Nivedita Girls School, এটা একজন ফিমেল ক্যান্ডিডেট, র্যাঙ্ক 9-এ আছে। Adrija Gan, Ramakrishna Sarada Mission, Sister Nivedita Girls School, যেটা Bagbazar, Kolkata. Shubhayan Mondal, Siuri Public and Chandragati Mustafi Memorial High School, ওরা ভালো করেছে। Manidip Mahato, RK Mission Purulia. Deep Chakraborty, RK Mission Purulia. Ayan Manna, RK Mission Purulia. Aritra Duari, RK Mission Purulia. Soumyadip Khan, RK Mission Purulia. Adarsha Mondal, RK Mission Purulia. Sadman Abtahi, RK Mission Narendrapur. Sarbajit Das, RK Mission Purulia. Soham Ghosh, RK Mission Purulia.
শুভম রায়। আচ্ছা, এরপর এটা এতগুলো যেগুলো বললাম সেগুলো র্যাঙ্ক 9। এরপর আসছে র্যাঙ্ক 10। র্যাঙ্ক 10, 10th র্যাঙ্কে 9 জন আছে, তার মধ্যে একজন ফিমেল, 8 জন মেল। র্যাঙ্ক 10, তাদের প্রাপ্ত পার্সেন্টেজ হচ্ছে 97.30, 97.30। নামগুলো বলে যাচ্ছি। Shubham Roy, RK mission Narendrapur. Ritwik Dutta, RK mission Narendrapur. Abu Lahil Siddiqui, Ramakrishna mission Vidyalaya Vidya Mandir, Malda. Abu Lahil Siddiqui, Ramakrishna mission Vidyalaya, Malda. তারপর Shubhrakanti Jana, RK mission Narendrapur. Sneha Surai, female, 10th র্যাঙ্কে, যেটা থার্ড ফিমেল বললাম। Baidyabharati girl high school, new Alipore, Kolkata. Nairit Ranjan Pal, Ramakrishna mission Narendrapur. Rehan Ansari, Rehan Ansari এটা হচ্ছে রামনারায়ণপুর এসিএস বিদ্যানিকেতন, হুগলি। রেহান আনসারি, রামনারায়ণপুর এসিএস বিদ্যানিকেতন, হুগলি। এই টোটাল 69 স্টুডেন্টসের নাম পড়লাম। তারা থার্ড সেমিস্টারে পার্সেন্টেজ স্কোরের ভিত্তিতে টপ 10-এ রয়েছেন এবং এর মধ্যে একজনের বললাম তারা কমার্স, একজন কমার্স, বাকি সবাই সায়েন্স।